আজকে আমরা যে উদ্দেশ্যে এখানে একত্র হয়েছি, আমার আম্মা মরহুমা রিজিয়া বেগম এর মৃত্যুবার্ষিকী। উনি 2007 সালে, হ্যাঁ, 17ই এপ্রিল মৃত্যুবরণ করেছে। তো উনি একজন শাহবৃদ্ধি গ্রামের একজন শিক্ষানুরাগী এবং অসহায় মানুষের পাশে অনেক সময় উনি দাঁড়ানোর চেষ্টা করছেন এবং সহায়তার চেষ্টা করছেন এবং শিক্ষার প্রতি উনি বেশি একটা অনুরাগী ছিলেন। উনি 1960 দশকে তখন এই আমাদের গ্রামে স্কুল ছিল না, তখন দুই এক গ্রাম মিলে একটা প্রাইমারি স্কুল ছিল। তখন উনি এই আমাদের গ্রামে বৈঠক করে এই গ্রামের ছোট ছেলে মেয়েদের, অনেক আগের কথা, ছোট ছেলে মেয়েদেরকে শিক্ষার জন্য উনি বিনা পয়সায় ডেকে এনে এনে পড়াইতেন, বুঝছেন? আজকে মাশাআল্লাহ দিলে এখন অনেক বছর পরিবর্তন, দেশ পরিবর্তন, শিক্ষা হয়েছে, জায়গা জায়গায় স্কুল হয়েছে। এখন যাতে বাচ্চারা ভালো করে পড়াশোনা করতে পারে সেই আশা করি। এবং তা আজকে আমার আম্মার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা একত্র হয়েছি। তা আপনারা সবাই দোয়া করবেন, বাচ্চারা পরবর্তী শিক্ষার তোমাদের দোয়া আল্লাহ হয়তো কবুল করতে পারে। আমার আম্মা যাতে, আম্মাকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন, ওনাকে যেন আল্লাহ আত্মার মাগফিরাত কামনা আমরা দোয়া করি।
আমিন।
সবাই দোয়া করবেন।
আমিন।
আসসালামু আলাইকুম।